আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটু গরুর মাংস রান্না করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে আমি কড়ার মধ্যে সরিষার তেল দিয়েছি। আমি আজকে পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব। তো সরিষার তেলটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সেজন্যই সরিষার তেলটা খাওয়া অভ্যাস করতেছি। এখানে আমি তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়েছি, আর গোটা মশলাগুলো তেজপাতা, এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে গোলমরিচ সবগুলি দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব, আর এদিকে গোটা মশলার থেকেও ঘ্রাণটা যখন চড়িয়ে যাবে তখনই আমি এর মধ্যে বাকি মশলাগুলি অ্যাড করব। তো এই যে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এর মধ্যে আমি আদা, রসুন এবং জিরা সবগুলো বাটা আমি ব্লেন্ড করে তারপরে এগুলো ডিপ ফ্রিজে রাখাতে একদম চাকা চাকা করে আমি রেখেছি। আমি এভাবে সংরক্ষণ করি। এভাবে সংরক্ষণ করলে আর পুরা বাটি পুরা বক্স আমার নামিয়ে একদম সব গলাইতে হয় না, জাস্ট যতটুকু লাগে ততটুকু পরিমাণে আমি বের করি আর রান্নাতে দিয়ে দিতে পারি। তো এদিকে আমি এবার শুকনো মশলাগুলো দিয়ে দিছি, লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার জন্য, ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিতেছি। তো এই যে আমি মশলাটা কষানোর জন্য একটু সামান্য ঢাকনা দিয়েছি। ঢাকনা নিচে দেখেন কতটা সুন্দর করে মশলাটা কষাই একদম তেলটা উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা আগে থেকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানি জড়িয়ে রেখে দিয়েছিলাম একটা চাকনির মধ্যে, সেখান থেকে এখন দিয়ে দিলাম। তো মশলার সাথে একটু ভালো করে কষাতে হবে, সেজন্য একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এভাবে ঢাকনা তুলবো আর নেড়ে ছেড়ে দেব বারবার কয়েকবার এরকম করে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে কষানো যাবে রান্নাটা ততটাই ভালো হবে। এই রান্নাটা আমি আমার বাসার জন্যই করতেছি, তো আমাদের ফ্যামিলিদের জন্যই। এখানে আজকে আমার কোনো মেহমান বা অতিথি কেউ নাই, আমরা নিজেরাই খাবো, সেজন্য আমরা একটু আলুটা দিয়েছি। আর আলুটা মাংসের সাথে দিলে আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমরা অনেক পছন্দ করে খাই। কেউ পছন্দ না করলে না দিতে পারেন, সেটা যার যার ইচ্ছা। তো এই পর্যায়ে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা কষানোর শেষ পর্যায়ে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে আমি কিন্তু এখানে সাইডে কিন্তু গরম পানি বসিয়ে রেখেছিলাম। গরম পানিটা দিলে মাংসটা একটু তাড়াতাড়ি হয়, মাংসের স্বাদটাও ভালো আসে।
তো এই যে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। প্রায় আধা ঘন্টা পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপরে দেখেন রান্নার এই পর্যায়ে এসে একটু নেড়ে চেড়ে দিতেছি। তো এখান দিয়ে আমার রান্নাটা শেষ পর্যায়ে। আর এখানে আমি বাগার দেব। বাগার দেওয়ার জন্য আমি তাও সরিষার তেলে দিয়েছি, আর এখানে শুকনো মরিচ দিয়েছিলাম, আর দিয়েছিলাম রসুন কুচি। এই যে আমার রান্নাটা কমপ্লিট।